Hello students, Turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ একত্রিশে মে শুক্রবার। ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে কিছু কথা বলি। শনিবার এক তারিখ, অর্থাৎ এই শনিবার আগামীকাল, আমি বলেছিলাম প্রত্যেক শনিবার করে দুটি মক টেস্ট নেব, কিন্তু মক টেস্ট হচ্ছে না। তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী শনিবার এবং রবিবার একটি করে ক্লাস আপলোড করব আমার চ্যানেলে। শনিবার রাত নটা নাগাদ বা নটার পরে এবং রবিবার রাত নটার পরে। আর সোমবার থেকে কন্টিনিউ দুটো করে ক্লাস আপলোড হবে। এখন তোমাদের সামনে নিয়ে এসেছি আমি ভূগোলের সৌরজগতের বিভিন্ন গ্রহ চ্যাপ্টার থেকে একটি নোটস। তিনটি গ্রহ আছে এই ভিডিওয়ে, পরে একটা ভিডিও আমি আরও বাকি গ্রহগুলো নিয়ে আসব। চলো ক্লাসটা শুরু করি। বিভিন্ন গ্রহ এখানে দেখো, বুধ, শুক্র আর পৃথিবী, এই দুটি তিনটি গ্রহ নিয়ে আমি আলোচনা করব এখনকার ক্লাসে। বুধ, এক নম্বর পয়েন্ট কী বলছে? এটি সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। দু নম্বর পয়েন্ট, সূর্যকে প্রদক্ষিণ করতে এর সময় লাগে অষ্টআশি দিন, যা বাকি গ্রহদের তুলনায় কম, তাই এটি দ্রুততম গ্রহ। শুক্র গ্রহ, এটি পৃথিবীর নিকটতম গ্রহ। দু নম্বর, শুক্র গ্রহটিকে পৃথিবীর যমজ গ্রহ বলে। তিন নম্বর পয়েন্ট কী হলো? এটি হলো সৌরজগতের উষ্ণতম গ্রহ। চার, শুক্র গ্রহটি তার কক্ষের বিপরীত দিকে ঘোরে, পূর্ব থেকে পশ্চিমে। পাঁচ নম্বর, এটি হলো সৌরজগতের সবচেয়ে উজ্জ্বলতম গ্রহ, একে মর্নিং স্টার বা ইভিনিং স্টার বলে। ছ নম্বর পয়েন্ট, মহাকাশযান কর্তৃক আবিষ্কৃত প্রথম গ্রহ হলো শুক্র। এবার পৃথিবী, এক নম্বর পয়েন্ট, পৃথিবীর সৌরজগতের মধ্যে পৃথিবী হলো একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। দু নম্বর, পৃথিবীর একটি উপগ্রহ আছে, তার নাম চাঁদ। তিন নম্বর, মহাকাশ থেকে পৃথিবীকে নীল রঙের দেখায়, তাই একে নীল গ্রহ বলে। আর চার নম্বর, সৌরজগতের পঞ্চম বৃহত্তম গ্রহ হলো পৃথিবী। তো স্টুডেন্টস, এই ছিল বিভিন্ন গ্রহতে এই ক্লাসটি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।